রেস্টুরেন্টে পরোটা কিংবা নান রুটির সাথে আমরা যে ডালটা খেয়ে থাকি, খেয়াল করে দেখবেন কিছু কিছু রেস্টুরেন্টের এই ডালটা এই পরিমাণ স্বাদ হয় যেটা খাওয়ার পরে মুখে লেগে থাকে। আর এই সুস্বাদু ডালটা কেন এতটা স্বাদের হয়, এর পিছনে গোপন কিছু ইনগ্রিডিয়েন্টস এবং রান্নার প্রসেস আছে, যার ফলে এই ডালটা এতটা স্বাদের হয়। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে The Rosui রেসিপিতে সেই ডালটারই একটা রেসিপি থাকছে। আমি A to Z দেখাবো আপনাদের। যদি এই রেসিপিটা হুবহু ফলো করেন, আমার বিশ্বাস আপনারা সেই স্বাদটাই পাবেন। তবে রিকোয়েস্ট করব রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। রেসিপির শুরুতেই একটা বাটিতে বুটের ডাল নিয়ে নিচ্ছি। খেয়াল করুন, এটা ছোলা বা বুটের ডাল। ভাবতে পারেন যে ডালটা দেখানোর কি আছে, এখানে কিন্তু সবচেয়ে বড় রহস্যটা। হাফ কাপ বুটের ডাল নিয়েছি, এর বাইরে নিব 1 কাপ অ্যাঙ্কর ডাল। অ্যাঙ্কর ডালটা একটু ক্লোজ করে দেখাই আপনাদের। দেখুন, এটা অলমোস্ট দেখতে বুটের ডালের মতো, কিন্তু আসলে এটা বুটের ডাল না, বুটের ডালের থেকে হালকা একটু বড়। আবার এটা কিন্তু মটরের ডালও না, আপনারা বাজারে অ্যাঙ্কর ডাল বললেই দিয়ে দেবে। একটু রেশিওটা বলে দিলাম আপনাদের, যে যতটুকু বুটের ডাল নেবেন ঠিক তার ডাবল নেবেন অ্যাঙ্কর ডাল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রেশিও, এই রেশিওতেই এই ডালটাকে মিশাতে হবে। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব, একদম পরিষ্কার পানি না আসা পর্যন্ত এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। বুটের ডাল এবং অ্যাঙ্কর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারে নিয়েছি, পানি দিয়ে দিব। 1.5 কাপ ডালের জন্য প্রায় 3.5 কাপ মতো পানি দিয়ে দিলাম। ডালটাকে সিদ্ধ করার আগে যেটা করতে হবে, এরকম 5-6টা রসুনের কোয়া একটু থেতো করে নিতে হবে। থেতো করার পরে এটাকে দেবেন। এর বাইরে 5-6টা কাঁচামরিচ, জাস্ট দুইটা জিনিসই দিতে হবে, কাঁচামরিচ এবং রসুনের কোয়া। ব্যাস, এখন ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। মিডিয়াম হিটের ডালগুলোকে 15 থেকে 20 মিনিট আমরা সিদ্ধ করে নিব। ডালটাকে প্রায় 20 মিনিট প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। এরপরে চুলার জালটা বন্ধ করে দিয়েছিলাম। প্রেশার কুকারের সিটিটা বসে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি। এখন দেখব কি অবস্থা। মাশাআল্লাহ, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ডালটাকে একটু পাতলা করে নিতে হবে, এজন্য একটু গরম পানি দিয়ে দিব। 1 কাপ মতো পানি দিয়ে দিলাম। এখন রান্নার দ্বিতীয় পর্বে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়েছি, রান্নার তেল দিয়ে দিব।
2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। 4টে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। 2টা পেঁয়াজ খুব সুন্দরভাবে চিকন করে কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 5-6টা রসুনের কোয়া, এটাকেও খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুনটাকে হালকা করে একটু ভেজে নিলাম। 1 চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিব। দিব হাফ চা চামচ আজওয়াইন বা জইন, সেই সাথে দিব 1 পিঞ্চ পরিমাণ হিং। আজওয়াইন এবং হিংটা কেন দিলাম সেটা আমি রান্নায় ব্যাখ্যা করব আপনাদের। চুলার জালটাকে কিন্তু আমি একদম মিডিয়াম টু লোতে রেখেছি। দেখুন পেঁয়াজ এবং রসুনটাতে ব্রাউনিশ কালার চলে আসা শুরু হয়ে গেছে। দুটো তেজপাতা মাঝ বরাবর কেটে নিয়েছি। খেয়াল করুন পেঁয়াজ রসুনটাতে ব্রাউনিশ কালার চলে আসছে। ঠিক এই পর্যায়ে 1 চা চামচ মতো আদা বাটা দিব। আদা বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন দিব হলুদের গুঁড়া, 1 চা চামচ মতো দিয়ে দিলাম। তেলে হলুদটা দেওয়ার পরে জাস্ট 2-3 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম, এতে কালারটা খুব চমৎকার আসবে। এখন সেই সিদ্ধ করে নেওয়া ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পরে চমৎকার একটা কালার চলে আসছে। আচ্ছা, এইবার একটু বলি আপনাদের, অনেক সময় রেস্টুরেন্টে কিংবা বাসায় এরকম বুটের ডাল খাওয়ার পরে দেখবেন যে অ্যাসিডিটি হয় কিংবা ডাইজেশনের প্রবলেম হয়। সেই ক্ষেত্রে যদি এরকম একটু আজওয়াইন এবং হিং অ্যাড করেন তাহলে আপনাদের আর এই অ্যাসিডিটিটা হবে না, সেই সাথে ডাইজেশনটাও খুব চমৎকার হবে। কেননা আজওয়াইন এবং হিংয়ের বৈশিষ্ট্যটাই হচ্ছে এটা আপনার অ্যাসিডিটি হতে দেবে না, পাশাপাশি ডাইজেশনেও হেল্প করবে। তবে হ্যাঁ, যদি হিংটা হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে এটা অ্যাভয়েড করতে পারেন, বাট চেষ্টা করবেন অ্যাটলিস্ট আজওয়াইনটা দিতে, কেননা আজওয়াইনটা প্রত্যেকটা মশলার দোকানেই পাবেন, হিংটাও মশলার দোকানে পাবেন। হিংটা এক ধরনের পাউডার, এটা যেমন ডাইজেশনে হেল্প করে সেই সাথে রান্নাতেও কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার অ্যাড করবে। বাস এখন আমরা এতে লবণটা দিয়ে দিব। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে লবণটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন, আমি জাস্ট স্ট্যান্ডার্ড মাপ যেটা সেটাই দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব আর চুলার জালটাকে মিডিয়াম টু লোতে রাখবো। ঢাকনা লাগিয়ে ডালটাকে প্রায় 5-7 মিনিট রান্না করে নিলাম। এই তো ডালটা হয়ে গেছে, কনসিস্টেন্সিটা এরকম থাকবে।
খেয়াল করুন, এরকম ডাল সাথে পরোটা, নান রুটি কিংবা লুচি, বিশ্বাস করুন এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। এই ডালটা নিয়ে আমার একটা স্মৃতি আছে, একটু শেয়ার করি আপনাদের সাথে। আমি তখন ভার্সিটিতে পড়ি, কুষ্টিয়া বড়বাজারের অপোজিট সাইডে লুচি বিক্রি করতো, লুচির সাথে এরকম ডালটা ফ্রি থাকতো। তো আমরা যেটা করতাম, যেহেতু ডাল ফ্রি আর এই ডালটা এতটাই মজার ছিল, আমরা লুচিটাকে চামচের মতো করে শুধু ডাল খেতাম। তো এভাবে অনেক দিনই খেয়েছি, কিন্তু শেষ পর্যন্ত রেস্টুরেন্টের কর্তৃপক্ষ বুঝে ফেলেছে যে আমরা লুচির থেকে ডালটাই বেশি খাচ্ছি। তারপর থেকে আমরা গেলেই আগেই বলে দিত যে এই কয়টা লুচির সাথে এতটুকু ডাল পাবেন। সেই স্মৃতিটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা বলার পিছনে কারণ যে স্বাদটা আমি ভুলতে পারিনি। আপনারা একবার রান্না করবেন, অনেস্টলি বলছি, আপনারা ভুলতে পারবেন না। জাস্ট একবার এই ডালটা রান্না করবেন, আপনি বিরক্ত হয়ে যাবেন। কি জন্য? ফ্যামিলির সবাই বারবার এই ডালটা আপনাকে রান্না করতে বলবে, আর এই ডাল রান্না করতে করতেই আপনি বিরক্ত হয়ে যাবেন। যদি বিশ্বাস না হয় একবার রান্না করবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন ফাইনাল লুকটা। এটা যেমন রুটি, পরোটা, নান কিংবা লুচির সাথে খেতে পারবেন, একইভাবে ভাত দিয়েও খেতে পারবেন, এমনকি খালি মুখেও খেতে পারবেন। আমার সবচেয়ে ফেভারিট এরকম ডাল আর ক্রিস্পি পরোটা। আলহামদুলিল্লাহ, সেই স্বাদ। এরকম লেয়ার পরোটা, কি পরিমাণ স্বাদ, আসলে এটা বলে বোঝানোর মতো না। নিজেরা একবার রান্না করবেন, ইনশাল্লাহ নিজেরাই খুব ভালোভাবে বুঝে যাবেন যে অন্যান্য ডালের থেকে এই ডালটা কেন ডিফারেন্ট। যাই হোক, আশা করব সকালের ডালের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।